নমস্কার। আমার কোনো বন্ধু এই ইউটিউবে জানতে চেয়েছিলেন গণেশের বাহন ইঁদুর কেন, সেই বিষয়ে আজ আমি আলোচনা করার সুযোগ পেয়েছি। গণেশের আগে বলি একটা পৌরাণিক গল্প আছে। সেখানে ক্রৌঞ্চ বলে এক গন্ধর্ব সেই ইন্দ্রের সভায় ভুলবশত পায়ের উপর পা তুলে বসেছিল। সেখানে ঋষি বামদেব তাকে দেখে অত্যন্ত ক্রুদ্ধ হন এই উদ্ধত ভঙ্গিতে বসে থাকা, এবং অভিশাপ দেন যে ইঁদুর হয়ে পৃথিবীতে জন্মাবে। এটি মৎস্য পুরাণের গল্প। তো জন্মে সে তো ভুল করে বসেছিল, ইচ্ছাকৃত নয়, অত্যন্ত ক্রুদ্ধ হলো। আর দেবতা ঋষি এরা ষড়রিপুর অধীন ছিলেন ভয়ঙ্করভাবে। যদি সবসময় উপদেশ দিতেন এই রিপু ত্যাগ করতে, নিজেরা কথায় কথায় রেগে যেতেন, অভিশাপ দিতেন, প্রতিশোধ সবই ছিল। যাই হোক সে কথা। তো এই সে তো একদম পৃথিবীতে একদম মর্তে এসে ইঁদুর হয়ে এসে একদম ঋষিদের আশ্রমে আক্রমণ করে কেটে কুটে সমস্ত কিছু তছনছ করতে আরম্ভ করলো। তখন ঋষিরা বাধ্য হয়ে গণেশকে উপাসনা করেন। গণেশ এই দুর্ধর্ষ ইঁদুর ক্রৌঞ্চ তার নাম, ক্রৌঞ্চকে বশীভূত করেন। এ তো গেল পৌরাণিক গল্প। প্রতীকী ব্যাপারটা কি? প্রতীকী ব্যাপার হলো, ইঁদুর একটি ক্ষুদ্র প্রাণী, খুব মুশিক, খুব ছোট্ট প্রাণী। আর আমাদের জীবন সাধনা খুব সুকঠিন। নানা বিঘ্ন বিপত্তি আমাদের জীবনে প্রকট হয়ে আছে সর্বত্র। কিন্তু এই সাধনায় নিরাশ না হয়ে, বিঘ্ন বিপদ দেখে ধৈর্যচ্যুত না হয়ে সমানে যুদ্ধ করে যেতে হবে। বিঘ্নেশ গণেশ, বিঘ্ননাশের মানে শিক্ষা তাঁর কাছ থেকে পেতে হবে, কৌশল তাঁর প্রিয় বাহন মূষিকের কাছ থেকে আমরা নেব। যত শক্ত জিনিসই হোক, পাহাড়ের মূল কেটে সেখানে গর্ত করে মূষিক নিজের বাসস্থান তৈরি করে। কঠোর শ্রম, অটুট ধৈর্য এবং অক্লান্ত অধ্যবসায় সহকারে দীর্ঘদিন চেষ্টার ফলে মূষিক পাহাড়ের শরীরের মধ্যে সেখানে গর্ত তৈরি করে নিজে বাস করে। কঠিন পাষাণও তার কাছে পরাভূত হচ্ছে। এই অধ্যবসায়ের প্রতীক হিসেবে আমাদের বলা হচ্ছে এরকম অধ্যবসায় যেন আমরা তৈরি করি। সেখানে আমাদের প্রতীক হিসেবে দেখানো হয়েছে বাহনকে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে ইঁদুরের বা মুশিকের সব কিছু ছেদন করার ক্ষমতাটি রয়েছে না, এই ক্ষমতাটি আমাদের জীবনে আমরা কিছু করতে পারি না, বা আমরা অষ্টপাশ দ্বারা সীমাবদ্ধ। পাশ মানে দড়ি, পাশ দিয়ে বাঁধা, যেখান থেকে যাকে বাঁধা যায় পাশ দিয়ে সেই পশু, পশু শব্দটা এখান থেকে এসছে। আর আমাদের এই আটটা পাশ হলো ঘৃণা, অপমান, লজ্জা, মান, মোহ, দম্ভ, দ্বেষ, বৈগুণ্য। এই কয়টি হলো অষ্টপাশ। পাশ অর্থে বন্ধন রজ্জু, পাশ অর্থে মায়ার ফাঁসও বলা হয়। এই সমস্তগুলোকে কেটে না ফেললে আমরা তো ধর্ম অর্থ কাম মোক্ষ কোনোটাই মোক্ষার্থী হতে পারবো না আমরা। তাহলে এই মায়ার কঠিন ফাঁসও মুহূর্তে কর্তন করতে পারেন গণেশ, অসাধারণ শক্তিশালী। এবং এই ইঁদুর বাহন মুশিক আমাদের সেই ছিন্ন করার জিনিসটা দেখাচ্ছে যে এই আটটা পাশ মুশিকের মতো তুমি কেটে ফেলো, আটটা পাশ কেটে তুমি জীবন মুক্ত হও, তুমি বৃহত্তর জগতে যাবে, তুমি আত্মার আত্মোন্নতি করবে, তুমি একটা অন্য জায়গায়। এইসব এগুলো হলো পৌরাণিক কাহিনী, শাস্ত্রে বলা হয়েছে। গণেশ যেন বলছেন তুমি মুশিক স্বভাব হও, তিনি যেন আরও বলছেন বিবেক ও বৈরাগ্য এ দুই হোক তোমার সুতীক্ষ্ণ ছেদন দন্ত। বিবেক একটা সুতীক্ষ্ণ ছেদন দন্ত, বৈরাগ্য একটা সুতীক্ষ্ণ ছেদন দন্ত। এই দুইটি দাঁত দিয়ে আমরা আমাদের যাবতীয় পাশ কেটে ধৈর্য অধ্যবসায় সহকারে নীতিময়ী কর্তরি সহায়ে সংসার বন্ধন আস্তে আস্তে ছিন্ন করে আমি মুক্তির অমৃত আস্বাদন করব, মুক্তি পাব। মনে রেখো আমি গণদেবতা, শুধু ব্যক্তিগত মুক্তিতে আমি সন্তুষ্ট নয়, আমি চাই সমষ্টির মুক্তি। চমৎকার কথা। এইখানে গণেশের চরিত্রের মধ্যে একটা কমিউনিটি, একটা সমস্ত সোসাইটি, একটা সমাজের কথা বলা হয়েছে, সমষ্টির কল্যাণ। কেবল ব্যষ্টির মুক্তি যে চায় সে স্বার্থপর, সে আত্মকেন্দ্রিক। যে ব্যষ্টি আত্মোন্নতির জন্যে সাধনা যিনি করেন, কিন্তু অধিকাংশ সাধুই ব্যষ্টির জন্যে সাধনা করেন, আত্মোন্নতি সমষ্টির জন্যে সাধনা করেন না। গণদেবতার যথার্থ উপাসক তিনি। তাই এই যে গণদেবতা, এইখানে যে সবার জন্য যে সাধনা করা, সেই গণেশ সেই সাধনাটাই করেন। সেই জন্যে গণেশ বিঘ্ন নাশ করছেন আমাদের। সেই কারণেই সমস্ত পুজো আর্চার আগে গণেশের পুজো করে নিতে হয়, কারণ পুজোয় যেন কোনো বিঘ্ন না হয়, গণেশ যেন এই বিঘ্ন নাশ করেন।
সেই সিংহ এবং মূষিকের গল্পটা আমরা জানি। সিংহ জালে আটকে গেছিল, অত বড় প্রাণী, সে সেখান থেকে বেরোতে পারল না, কিন্তু ক্ষুদ্র মূষিক গিয়ে তাকে সেখান থেকে ছেদন করে বার করে তাকে মুক্তি দিল। সুতরাং গণেশের বাহন হিসেবে বাধা বিপত্তিকে অতিক্রম করে সমস্ত বন্ধন ছেদন করার জন্য মূষিককে দেখানো হয়েছে। আরও একটা কারণে মূষিক দেখানো হয়েছে যে অভীষ্ট সাধনায় সিদ্ধিলাভ সম্ভব যদি ধৈর্য, স্থৈর্য, অধ্যবসায়, এই তিনটে জিনিস মূষিকের ভেতরে আছে। এবং এই তিনটে জিনিস অদম্য উৎসাহ এবং অধ্যবসায়ই হচ্ছে পরম মিত্র। সুতরাং এইগুলো না থাকলে আমরা উন্নতি করতে পারবো না। তাই অত বড় বিশাল চেহারার গণেশ, তার ভাবে কল্পনা করে তাকে মূষিক স্বভাব দেয়া হয়েছে এবং সর্বাত্মক মুক্তির কথা বলা হয়েছে। এই সর্বাত্মক মুক্তিকেই মহামুক্তি বলা হয়েছে, কারণ একটা পাশও তো নেই, সব তো ওই গণেশের ইঁদুররূপী বাহন সব তো ছিন্ন করে দিয়েছে। হিন্দু মিলন মন্দির আন্দোলনের মাধ্যমে এই কল্পনা সার্থক রূপ পেয়েছে। সমাজের ঘুমন্ত জনশক্তিকে ধীরে ধীরে জাগিয়ে তুলতে হবে গণেশের ওই প্রতীককে মাথায় রেখে, কারণ সে সমস্ত রজ্জু ছিন্ন করবে, আমাদের নিয়ে যাবে পরমার্থের দিকে। এই জন্য গণেশের বাহন মূষিক। বাহনগুলো সবই অর্থবহ। কোনো কোনো ক্ষেত্রে বাহন কেন দেয়া হয়েছে আমরা বুঝতে পারি না। তাই ওই বিশাল চেহারার গণেশ, তার হস্তি মাথা, তার সামান্য মূষিক কেন তার বাহন? কারণ মূষিক ক্ষুদ্র হলেও ক্ষমতায়, স্বভাবের বৈশিষ্ট্যে সে বৃহৎ। নমস্কার।